আপনারা যিনারা এই মুহূর্তে ইউটিউবের মাধ্যমে দেখছেন আমাদের এই সরাসরি প্রোগ্রামটি, ইনি হচ্ছে আজকে রাতে আমাদের সপ্তমতম রজনীর প্রথম পুরস্কারের গর্বিত মালিক। আপনারা লাইভ সম্প্রচারের মাধ্যমে দেখেছিলেন প্রথম পুরস্কারের মালিককে আমরা অনেকবার ফোন দেওয়ার চেষ্টা করেছিলাম, তার ফোনটি বন্ধ ছিল, কিন্তু অবশেষে ড্রোর শেষ লগ্নে উনি আমাদের মাঝে এসে উপস্থিত হয়েছেন এবং ওনার কাছে যে টিকিটটি রাখার কথা ছিল সেটা আমাদের মাঝে হস্তান্তর করেছেন। এবার আমরা লক্ষ্য রাখবো, এই টিকিটের অপর পৃষ্ঠায় লেখা আছে এই অংশটুকু নিজের কাছে রাখুন। উনি কিন্তু সঠিক অংশ ওনার কাছে রেখেছিল এবং উপযুক্ত সময়ে আমাদের মাঝে এসে উপস্থিত হয়েছেন। এবার আমরা লক্ষ্য রাখবো যে এই টিকিটের সঙ্গে বাচ্চার হাতে উঠে আসা টিকিটের মিল রয়েছে কিনা। টিকিটটা চেক হবে।
চেক।
কালার গোলাপি,
টিকিট গেল গোলাপি, সিরিজ খ, zero three four six three and eight.
number zero three four six three and eight.
হ্যাঁ
আমরা এখন নাম্বার মিলিয়েছি, এবার দুটি অংশ একত্রিত করব।
হ্যাঁ, সেটা সেটা ফলো রাখুন।
এবং আপনারা যারা যেখান থেকে এটা ভিডিওটি দেখছেন আপনারা লক্ষ্য রাখবেন রেজাল্ট শিটের সঙ্গে এবং দুটি অংশের সঙ্গে মিল রয়েছে কিনা। আজকের প্রথম পুরস্কারের মালিককে যেহেতু আমরা মোবাইল ফোনের মাধ্যমে হয়ে গেছে, আচ্ছা আর অন রাখো, হ্যাঁ। রাখো। আমরা যেহেতু তাকে মোবাইল ফোনে বন্ধ ছিল পাইনি, আর একটা মেলাতে একটা ছোট্ট সমস্যা হয়েছে আপনারা অনেকে দেখেছেন, তো সেই ক্ষেত্রে উনি সর্বশেষে যখন এসেছেন আমরা যেহেতু ওনার কাছে দলিল পেয়েছি, এখন আমাদের মোবাইল বন্ধ থাকুক বা চালু থাকুক সেটা বড় বিষয় না, আমরা দলিল পেয়েছি, তার হাতে আমরা পুরস্কার তুলে দিব। তবুও জানতে চাই আপনার ফোনটা বন্ধ ছিল কেন?
আমার ফোনটা মানে চার্জ ছিল না, চার্জ চার্জ ছিল না গেলে।
চার্জ ছিল না। আপনার আপনার নাম কি?
আমার নাম মোহাম্মদ মাসুদ রানা।
মাসুদ রানা। আপনার বাসা কোথায়?
আমার বাসা ভাড়া এই শিকদার বাড়ি, কোনাবাড়ি ওই পাশে।
শিকদার বাড়ি।
হ্যাঁ, আমি চাকরি করি ব্রিস্টল সুইটারে।
কোনা বাড়ি? আপনি কি করেন? কিসে চাকরি করেন? বিষ্ণু সোয়েটারে চাকরি করেন।
ব্রিস্টল সুইটার।
ব্রিস্টল সোয়েটারে আপনি চাকরি করেন।
হ্যাঁ,
আপনি আজকে কতগুলো টিকিট কিনেছিলেন?
পঁচিশটা টিকিট কেটেছি।
পঁচিশটা টিকিট কিনে আজকে এই প্রথম পুরস্কার মোটরসাইকেলের মালিক হয়েছেন। আপনার কাছে কেমন লাগছে?
আমার কাছে খুব ভালো লাগতেছে,
খুব ভালো লাগছে, কিন্তু আমাদেরও ভালো লাগতো যদি সরাসরি আপনার সাথে কথা বলতে পারতাম।
তার জন্য আমি সরি বলতেছি।
তো আপনি কি জানেন যে প্রথম পুরস্কার মালিক যিনি হবেন তাকে আমরা একটু আকর্ষণ দিতে চাই, এটা কি আপনি জানেন কি আকর্ষণ ছিল?
সেটা আমি জানি না।
জানেন না। আপনি বিয়ে করেছেন?
না,
করেননি এখনো? তো আপনি এখনো যেহেতু বিয়ে করেননি, আপনাকে আমরা আজকে জামাই সাজাবো। জামাই সাজানোর পর আপনার হাতে শ্বশুর বাড়ির এই উপহার তুলে দিব। তো আপনি প্রস্তুতি আছেন জামাই সাজার জন্য?
ইনশাল্লাহ ইনশাল্লাহ।
যাক দর্শক, আপনারা দেখেছেন এই ব্যক্তি একজন সোয়েটার গার্মেন্টসে চাকরি করেন, তিনি আজকে প্রথম পুরস্কারের মালিক হয়েছেন। তিনি কিন্তু আমাদের মাঝে এসেছেন ঠিকই, কিন্তু উনি সঠিক সময় ফোনটা রিসিভ করতে পারেনি। এখন আমরা দলিল পেয়েছি, তাকে মালিক হিসেবে গ্রান্টেড করে নিলাম। তাকে আমরা একটু জামাই সাজাবো, তারপরে তার হাতে পুরস্কার তুলে দিয়ে আমি এবং আমার কোম্পানি ঋণমুক্ত হব। আমরা একটু সামনে যান। এই চাবি কার কাছে?
বোতাম লাগান।
পায়জামা পরাবে না?
না না, এটা থাকে, এটা ইয়ে নাই।
আচ্ছা, জামাইকে কেমন লাগছে আপনাদের?
দর্শক দেখাও, দর্শক দেখাও, দর্শককে দেখাও। এই সবাই উঠেন না, সবাই উঠেন না। এই ভাই একটু সবাই পিছনে আসেন তো।
মোবাইলগুলো না একটু সাইডে। ওই এরা ফোন দিছিলে।
যান যান, আপনি উপরে উঠে বসেন।
আসলে আসলে না আসলে
আচ্ছা যাক,
ভাই ভাই জুতা করে শর্ট হইতেছে, ছোট ছোট।
কে কেমন লাগছে এখন?
আমার খুব ভালো লাগছে, আনন্দ লাগতেছে।
খুব ভালো লাগছে।
আপনাদের মাঝে আপনারাও আমারে মন থেকে অনেক ভালোবাসি, কারণ আপনারা যে আমাকে সময় মতো নিয়ে এসেছেন তাতে আমি অনেক খুশি,
সময় মতো আমরা নিয়ে আসতে পারিনি, আরেকটু মজা হইতো যদি আপনার ফোনটা চালু থাকতো। ঠিক আছে না? আরেকটু আগে আসলে সবাই থাকতো, খুব ভালো লাগতো। তো কেমন লাগছে এখন?
আচ্ছা, এবার
ভালো লাগছে?
ভালো লাগছে।
এবার আমাদের ভিডিওটা কাটো, সব ভিডিও অফ করো।
খুশি? তাহলে বলেন তো মাথাই নষ্ট মামা।
মাথায় নষ্ট মামা।
খুশি তো?
শাশুড়ি মেয়ে রেডি আছে তো? আজকে যদি একটা শাশুড়ি মেয়ে থাকতো, এই ভিডিও দেখে একটা শাশুড়ি মেয়ে পাই।
আচ্ছা না না। কিরে কিরে।